হ্যালো বন্ধুরা, Jiv-A-Jol চ্যানেলে তোমাদেরকে welcome. চলে এসেছি একটা লাঞ্চের ভিডিও নিয়ে নতুন। তো আগে ঝটপট করে বলে দিই কি কি আছে আজকে আমার লাঞ্চে, তারপরে বলবো অনেক অনেক গল্প। তো আজকে কিন্তু আমি একা নয়, আছে আমার সাথে আমার বর। তো না আগে বলে দিই কি কি আছে মেনুতে। আছে সাদা ভাত, আছে অমলেট, আছে লঙ্কা আর গন্ধরাজ লেবু, আছে চুনো মাছের ঝাল, আছে আলু ফুলকপির তরকারি দিয়ে একটা টুইস্ট, মানে এর মধ্যে বাটা মাছও আছে, রুই মাছও আছে। বাটা মাছটা খাবে বর, রুই মাছটা খাবো আমি। আর সাথে আছে পমফ্রেট মাছের সর্ষে দিয়ে ঝাল। তো চলো খাওয়াটা এবার শুরু করা যাক, কারণ খাবার নিয়ে বেশিক্ষণ বসে থাকতে নেই। তো তুমি আসছো তো?
হ্যাঁ।
তো বন্ধুরা, আগে ডিমের অমলেট দিয়ে খাওয়া যাক। এই অমলেটটা এমন ভাবে করা হয়েছে যে এটা দিয়ে তুমি ভাত মেখে শুধু খেতে পারবে। মানে এর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, গরম মশলা, আর কি দিয়েছো?
গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু। এটা ওর স্পেশাল অমলেট, এটা ও মাঝে মধ্যে করে করে নিজে খায়, আমাকে আর ছেলেকেও খাওয়ায়।
ভালোই লাগে খেতে।
হুম,
একটু নাম। হুম, দারুণ। গন্ধরাজ লেবুর ফ্লেভার আছে একটা, এরকম একটু টক টক, ঝাল ঝাল, নুনটা।
আর গরম মশলার একটা আলাদা গন্ধ।
হুম।
আমি করলে পাতি অমলেট করি ভাই, পেঁয়াজ আর লঙ্কা, সাথে খুব দরকার হলে একটু টমেটো দিয়ে দিই। হুম। তো বন্ধুরা, আজকে আমাদের গেট আপে খুব একটা যেও না, গেট আপটা খুব একটা ভালো নেই, কারণ প্রচন্ড পরিমাণ হাঁপিয়ে যাচ্ছি, এত গরম, মনে হচ্ছে গরমকালে রয়েছি। মানে কি যে রোদ উঠছে, মানে দশটা এগারোটা বারোটার সময় তো ঘরে থাকা যাচ্ছে না, এত রোদ। মানে আজকে না শরীরটা একটু খারাপই হয়ে গেছে, মানে রান্না করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, ঘেমে স্নান হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তো চলো কথা বলতে বলতে খাওয়া কমপ্লিট। এবার চুনো মাছের ঝাল।
হ্যাঁ।
তো বন্ধুরা এবার চুনো মাছের ঝাল দিয়ে খাওয়া যাক।
অনেক মাছ বড় বড় মোরলা,
হুম, হ্যাঁ, এগুলোকে বলে মোরলা,
মোরলা, গঙ্গার মোরলা। এই দেখি একটা
দারুণ খেতে।
ফাটাফাটি।
এই মাছ ভাজা করে ডাল দিয়ে খেতেও ভাত ভালো লাগে। এই তো শীত পড়বে যে, এইসবই তো মোরলা, আমুদি, কাচকি সব মাছ, আর তার সাথে বিভিন্ন রকম সবজি, শিম, বরবটি আর একটু টমেটো।
হুম
কি মনে আছে আগের বারের কথা?
হুম
হেব্বি লাগে খেতে।
ঝুড়ো ঝুড়ো দু মাসে ছিল দুটো থেকে।
ওই তো কাচকি,
না না, আরেকটা কলেজে। আরে
আমুদি
আমোদ পাতলা পাতলা সাদা সাদা মাছ,
মনে পড়ছে না।
লোটে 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 মাছ।
ও ওইটা তো আলাদা হয়ে গেল, ওটাতে তো সবজি দেওয়ার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, লোটে মাছটাও এখন উঠছে বাজারে, অনেকদিন খাওয়া হচ্ছে না, আনবো খুব তো অনেক টাইম লাগে।
হ্যাঁ, কারণ আমি লোটে মাছের একমাত্র ঝুড়োটাই ভালোবাসি। আমি ওই অনেকে তরকারি খায় সবজি করে, ওরাও ভালোবাসে না, আমি খাই না।
একদিন করে খাবে, আমি খাওয়াবো, ভালো লাগে।
আমি লোটে মাছই খেতাম না কোনোদিন। প্রেগনেন্সিতে যখন আমার ন মাস চলছে, ওই সময় একদিন আমার ভাই আর বাবা খায়, আমার মা খায় না দেখে আমিও কোনোদিন খেতাম না। ওই একদিন আমি তখন মায়ের ওখানে থাকতাম বাপের বাড়িতে, লোটে মাছ কিনে নিয়ে গেছে যে মা লোটে মাছ এনেছি করো, আমি তোর শালা আর শ্বশুর খাবে। মা করে রেখে দিয়েছে সামনে, আর আমি টেবিলে খেতে বসেছি।
হুম
ওই প্রেগনেন্সিতে আমি কিচ্ছু খেতে পারতাম না, মাছ মাংস ডিম কিচ্ছু না, শুধু নিরামিষ খেতাম, তাও বমি। তুমি দেখছি কি একদম লাল টকটকে ধনে পাতা ধনে পাতা দেওয়া, তার তেল গড়িয়ে যাচ্ছে। হট করে বললাম মা একটু দেবে? হম, খেয়ে যা সুস্বাদু লাগলো। মানে ওই দিয়ে এক থালা ভাত আমি ওই দিন খেয়েছিলাম। এবং তারপরে হামেশাই যখন খেতে পারতাম না, ওই ও লোটে মাছ কিনে নিয়ে যেত, মা করতো, আর ওই দিয়ে খেতাম। ওইভাবে লোটে মাছ খাওয়াটা আমি শুরু করেছি। তো চলো বন্ধুরা, এটা মোটামুটি শেষের কথা, নতুন আইটেম নিয়ে আসছি। তো বন্ধুরা চুনো মাছ দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা পাতে অলরেডি নিয়ে নিয়েছি আলু ফুলকপির ঝোল, মাছের তরকারি। তো একই ঝোল করেছি, ওর মধ্যে বাটা মাছ দিয়ে দিয়েছি আর আমার রুই মাছ দিয়ে দিয়েছি।
ফুলকপি।
কারণ কারণ আমি হচ্ছে কি ছোট বাটা খাই, এগুলো হচ্ছে বড় বাটা, এটা আমি খাই না।
হুম।
আমি সব খাই।
আমাদের বাড়িতে এবছরের প্রথম ফুলকপি।
হ্যাঁ,
না, এবছরের প্রথম দিকে এসেছিল, ওটা ওই বছরের শীতকাল আনিয়ে ফেলেছিল।
সিজনে, এই সিজনে প্রথম।
হুম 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 এই সিজনের প্রথম ফুলকপি।
হুম, দারুণ।
এরপর তো কপি, কপি, ফুলকপি, বাঁধাকপি, ফুলকপি ভাজা, ফুলকপি চচ্চড়ি, ফুলকপির ঝোল, ফুলকপির পকোড়া, ফুলকপি দিয়েই চলবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই। যেটা এই সিজনে, আর শীতকালের সিজন হচ্ছে গিয়ে সবজির সিজন, খাওয়ার সিজন। কাজ করে খেয়েও শান্তি, আর সবজিও প্রচুর পাওয়া যায়।
শীতকালে ভাবতে হয় না কি রান্না করবি।
দারুণ।
এটি এখন খুব দাম তাই না কপি?
হ্যাঁ, ছোট কপি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কেজি এরকম পাচ্ছে। এগুলি এক সময় হয়ে যাবে।
দশ টাকা পনেরো টাকা।
তিনটে পনেরো টাকা, তিনটে দশ টাকা।
হম, আগেরবার মনে আছে ও কি হারে আনছিল, লাস্টে আমি আর খেতে পারছি না। লাস্ট একবার এনেছিল, আমাদের ওই কপির জন্য ঝামেলা লেগে গেছে। আবার কপি নিয়ে এসো তুমি তিনখানা। তারপর মানে একটা আমি রেখেছিলাম, একটা পাশের বাড়ির বৌদিকে দুখানা দিয়ে দিয়েছিলাম যে অসম্ভব, এবারে আমি কপি খেয়ে গ্যাসে মরে যাবো। ভালোই লাগলো বন্ধুরা খেয়ে।
এটা শেষ করি, অনেক টাইম লাগবে।
হুম হুম, ও তো মাছে কাটা, ও আস্তে আস্তে খাক। আসতে পরে পমফ্রেটের ঝাল নিয়ে। বন্ধুরা হয়ে গেল খাওয়া দাওয়া। এইবার হচ্ছে গিয়ে লাস্ট পমফ্রেট মাছ। আর ধনে পাতার দাম বাপ রে বাপ দিচ্ছে। আজকে ক টাকার ধনে পাতা এনেছিল?
সোনা চল্লিশ, পাঁচ টাকা মনে হয়।
ধনে পাতা শেষ, এই টুকখানি ধনে পাতা দিচ্ছে। কালকে ক টাকা নিয়ে এসেছিলাম, কয়টুকখানি দিচ্ছে, কি দাম। এরপরে ধনে পাতা ডেকে ডেকে বিক্রি করবে, ধনে পাতা নিয়ে যাও, ধনে পাতা নিয়ে যাও, এতটা করে দিয়ে দেবে পাঁচ টাকায়। এখন তো চলছে জগদ্ধাত্রী পুজো, তো তোমরা কে কে যাচ্ছ চন্দননগরে ঠাকুর দেখতে? আমি এখন অব্দি কোনোদিন যাইনি চন্দননগর ঠাকুর দেখতে, মানে বিয়ের আগেও যাইনি, বিয়ের পরেও এখন অব্দি যাওয়া হয়নি।
এই যে পমফ্রেট মাছটা একদম বড়, একটা স্মেল আসছে পমফ্রেটের। মাছটাও ভেঙে দেখাই।
খুব নরম।
ও সাদা। খাবেন আপনি একটু? বললে এখনো খাইনি পমফ্রেট মাছ।
আমি সর্ষের জিনিস তো অ্যাভয়েড করি, দিই না, তোর একটুতে পেটের সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, এবার দেবো, পাঁচ বছরের উপরে হয়ে গেছে, এবার তো খাওয়াতে হবে। পমফ্রেট মাছ, পাবদা মাছ, এগুলো আমার ফেভারিট মাছ। আমার সবার উপরে ইলিশ মাছ অবশ্যই, তার জায়গায় কেউ নিতে পারবে।
আজকে এত মাছের কাটা হয়েছে যে বিড়ালদের আগে পার্টি হয়ে যাবে।
আমাদের বিড়ালগুলো আনন্দে করে খাবে।
তো চলো বন্ধুরা, আর তো ভিডিওতে কিছু নতুন দেখানোর নেই। যেটা বলছিলাম, জগদ্ধাত্রী ঠাকুর তো এখন অব্দি আমরা চন্দননগরে যাইনি, কিন্তু আমাদের সোদপুরে কিন্তু অনেক বড় জগদ্ধাত্রী পুজো হয়।
শ্রাবন্তী এসেছিল,
হম মানে কালকে যারা সোদপুর বা সোদপুরের আশেপাশে থাকো তারা জানো নিশ্চয়ই আমাদের অমরাবতী মাঠে যেখানে পানিহাটি মেলা হয়, ওখানে বিশাল বড় পঁয়তাল্লিশ ফুট না পঞ্চাশ ফুটের মা জগদ্ধাত্রী হয়। না, আমি ছবি ভিডিও যখন দেখতে যাব তুলবো, অবশ্যই শেয়ার করবো Jiv-A-Jol-এর এই পেজে। তো ওখানে কালকে শ্রাবন্তী চ্যাটার্জি এসেছিলেন উদ্বোধন করতে। প্রচুর ভিড় হয়, প্রচুর দর্শনার্থী আসে, আমরাও যাই, খুব সুন্দর পুজো হয়। আর মায়ের মুখখানা যে কি অপরূপ, চোখে লেগে থাকার মতন, মানে সারা বছর মায়ের মুখটা চোখে ভাসে আমাদের। সাথে বড় একটা মেলাও বসে। আর হ্যাঁ, চন্দননগর অবশ্যই যাওয়ার ইচ্ছা আছে, ছেলেটা আর একটু বড় হোক, কারণ ট্রেন জার্নি করে যাওয়ার ব্যাপার আছে তো, ও অতক্ষণ বসে থাকার ছেলে না। তো চলো বন্ধুরা, সামনে জগদ্ধাত্রী পুজো শেষ হলে এবার কার্তিক পুজো। তো এখন আমাদের মানে কি বলে ফেস্টিভ্যাল সিজন চলবেই একটা একটা করে, এনজয় মানে হ্যাঁ, তারপরে আবার পিকনিক সবার বাড়ি বাড়ি হবে, আমরা যাব, তোমরাও নিশ্চয়ই সবাই পিকনিক করতে যাবে।
পিকনিক আছে কত,
তো এনজয়মেন্ট আমাদের বাঙালিদের সারা বছর শেষ হবে না, নানান কারণে চলতেই থাকবে। তো খাওয়াও আমাদের মোটামুটি শেষ। তোমরা যারা আমাদের ভিডিও ভালোবাসছো, দেখছো, অবশ্যই ভালোবাসাটা কিন্তু লাইক কমেন্ট শেয়ারের মধ্য দিয়ে দেখিও। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখছো তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো কেমন লাগছে তোমাদের আমাদের ভিডিও। যদি কোনো অন্যরকম স্বাদের ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও, আমরা চেষ্টা করব।
আর রিলস গুলো আর রিলস গুলো কেমন লাগছে সেগুলো জানি।
হ্যাঁ অবশ্যই। তার সাথে যারা ইউটিউব দিয়ে দেখছো একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তাই ভিডিওটা এখানে শেষ করছি, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।